My father's optimal গার্ডেনিংয়ের আরেকটি ভিডিওতে সকলকে স্বাগত। পাশে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আজ বাবা কিভাবে জবা গাছ লাগাতেন এবং সেটা সিমেন্টের বস্তায়, সেটা দেখাবো। জবা গাছ নিয়ে অনেকের অনেক রকম কমপ্লেইন থাকে। অনেকে বলেন জবা গাছ বাঁচতে চায় না, অথবা বাঁচলেও কলিগুলো ঝরে যায়, বড় বড় কলি হয়েও ঝরে যায়। এই সমস্যাগুলো থেকেই থাকে, আরও আরও অনেক কিছু সমস্যা থাকে। আমি আজ সিমেন্টের বস্তায় জবা গাছ কি করে লাগানো হয় এবং বাবা কি করে লাগাতেন সেটাই দেখাবো। এবং এই পদ্ধতি অবলম্বন করলে দেখবেন জবা গাছ নিয়ে আর কোনো সমস্যাই থাকবে না। দেখুন কি করে লাগাই। এর মাটি তৈরি একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। মাটি কিভাবে তৈরি করব দেখুন। এখানে আমি মাটি নিয়েছি প্লেন গার্ডেন সয়েল, অর্থাৎ মাটির উপর ভাগের, জমির উপর ভাগের ছয় ইঞ্চি মাটি, এর নিচের মাটি নয়। এই মাটি নিয়েছি ফর্টি পারসেন্ট, এই গার্ডেন সয়েল ফর্টি পারসেন্ট, পচা গোবর সার নিয়েছি ফর্টি পারসেন্ট, টেন পারসেন্ট নিয়েছি কাঠের গুঁড়ো, ফাইভ পারসেন্ট নিয়েছি ছাই, আর চা পাতা গুঁড়ো করা নিয়েছি আপনার প্রায় ফোর পারসেন্টের মতন, আর ডিমের খোসা শুকিয়ে গুঁড়ো করে রাখা ফাইভ পারসেন্ট। এগুলো ভালো করে আমি মিশিয়ে নেব। দেখতে পাচ্ছেন এখানে অর্গানিক সার খুব বেশি হয়েছে, তাই এখানে দেখতে পাবেন কেন্ন বা এই ধরনের পোকামাকড়ের আক্রমণ বেশি হবে। এই যে দেখুন, এই যে দেখুন এই পোকামাকড়গুলো, এই যে মাটি খোঁড়ার পোকাগুলো, এই যে এগুলো আসতে পারে। তাই জন্য আমি কি করব, এখানে এক মুঠো নিম খোল মেশাবো। যদি নিম খোল না থাকে তাহলে আমার মতন এভাবে নিম পাতাও মিশিয়ে দেব। সঙ্গে ফাঙ্গাসের আক্রমণ এড়ানোর জন্যে এখানে আমি মেশাবো অ্যালোভেরা। অ্যালোভেরার পাতাগুলো ছোট ছোট টুকরো করে আমি এভাবে কেটে নেব।
বাবা এইভাবে লাগাতেন, আমি দেখেছি, বাবার থেকেই শিখেছি ব্যাপারগুলো এবং দেখেছি খুব ভালো জবা ফুল হয় এবং জবা ফুলের সাইজও খুব ভালো, জবা ফুল গাছ মরেও না, কলিগুলো ঝরবে না। পুরোটা দেখুন। এবার এগুলো ভালো করে আমি মিশিয়ে নেব। মাটি মেশানোর পর গাছ যখন বসাবো তখন আমি এক মুঠো করে হাড় গুঁড়ো এতে দিয়ে দেব। এই যে দেখুন, এই মাটিতে জৈব উপাদান বেশি থাকাতে কেন্ন হয়েছে, এই যে কেন্ন, বেশ কেন্ন হয়েছে। তো আমি যে নিম পাতাগুলো দিলাম বা নিম খোল দেব, এতে কেন্ন আর আসবে না। খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। কাঠের গোড়া মেশানোর ফলে মাটিটাও হালকা থাকবে এবং পোরাস থাকবে, বায়ু চলাচল খুব ভালো হবে। মাটিগুলো মেশানো হয়ে গেছে। এখন মাটিগুলো আমি বস্তায় বা পটে রাখবো। একটা কথা, আমি যদি একটা ভালো গ্রো ব্যাগ কিনতে যাই অথবা টব কিনতে যাই, সে অনেক দাম পড়ে যায়, কিন্তু আমাদের সকলের বাড়িতেই সিমেন্টের বস্তা থাকে। এই সিমেন্টের বস্তায় আমরা লাগাতে পারি, তাই অযথা খরচ এড়াতে পারি। সিমেন্টের বস্তায় এক মুখ কেটে আরেকটা প্রান্তে এভাবে বেঁধে নেব। তারপর বস্তাটাকে এভাবে ধরে উল্টে দেব। এই বস্তাতেই আমার দু তিন বছর চলে যাবে। হয়ে গেল। এখন আমি এতে মাটি ঢুকিয়ে নেব, মাটির ঢেলাগুলো সরিয়ে দেব।
দেখতে পাচ্ছেন মাটিগুলো খুব ভালো করে মেশানো হয়েছে। আর তার মধ্যে যদি কোনো মাটির ঢেলা থাকে সরিয়ে রেখে দেবেন। এভাবে কাঠের গুঁড়া মেশানোর ফলে মাটিটা হালকা হবে। আমরা আমরা ছাদে যখন রাখবো ছাদেরও ওজন বাড়বে না এতে। আর কাঠের গুঁড়াতে জলটাও ধরে রাখবে। হয়ে গেছে, এই যে দেখুন কত হালকা। এবার আমি করব কি, এক মুঠো হাড় গুঁড়ো মিশিয়ে দেব মাটির সঙ্গে। এই যে মাঝখানটায় গাছটা লাগাবো, মাঝখানটায় এভাবে মিশিয়ে দেব। মাঝখানে মাটিটা একটু সরিয়ে নেব গাছটা বসানোর জন্যে। আমরা বাড়িতে যে মাংস খাই তার হাড়গুলোও রেখে দিতে পারি, ভালো করে ধুয়ে এভাবে। বাজার থেকে হাড়গুঁড়ো কিনতে হবে তার কোনো মানে নেই। হয়ে গেল। এখন আমি এই যে জবা গাছটা নিলাম, এর রুট বল দেখুন এখনও রয়ে গেছে। আমি খুলে দেখব রুট বলের বাইরে শেকড়গুলো বেরিয়ে এসছে কিনা। যদি বেরিয়ে আসে তবে আমি আর বেশি নাড়াচাড়া করব না, এমনি লাগিয়ে দেব। যদি না বেরিয়ে আসে তবে আমি রুট বলটাকে ছাড়িয়ে নেব। এভাবে এর মধ্যে বেশি নাড়াচাড়া করা যাবে না, আলতো করে এভাবে ব্লেড দিয়ে পট, এই যে কন্টেনার যেটা আছে পলিথিনের, সেটাকে কেটে দেব। এই যে কাটা হয়ে গেছে, এই যে হয়ে গেছে। এখন আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, এই যে শেকড়গুলো বাইরে, তার মানে এই দাঁড়ালো যে রুট বল থেকে শেকড় বাইরে বেরিয়ে এসছে। তো রুট, এই যে রুট বলটা যেটা আছে, এই যে দেখতে পাচ্ছেন, তো এটাকে আমি আর বেশি নাড়াচাড়া করব না, লাগিয়ে দেব। প্রয়োজনে পরে এটাকে খুলে নেব। এখন আমি এই মাঝখানটায়, ঠিক মাঝখানে মাটিটা আলতো করে সরিয়ে এই যে এটাকে এইভাবে বসিয়ে দিলাম, হয়ে গেল। আর হাড়ের গুঁড়োগুলোকে মাটির নিচে দিয়ে দেব।
এই যে হয়ে গেল। এখন এই যে আমি সাইডে রেখে দিলাম। আমি আরেকটা জবা গাছ, অর্থাৎ এটা বেশি ছোট ছিল, আরেকটু বড় জবা গাছ, এতে আরেকটা বস্তায় এভাবেই লাগাবো। প্রথম মাটিটা এভাবে ভর্তি করে নেব। কাঠের টুকরো এভাবে থেকে গেলে কোনো অসুবিধা নেই, রেখে দেবেন। আস্তে আস্তে এটা পচে মাটির সঙ্গে মিশে যাবে। আমি আর পরে মাটি দেব, তাই এখন আর দিচ্ছি না। এই যে দেখুন আরেকটা জবা গাছ নিলাম। এটা আগেরটা থেকে একটু বড়, তার মানে তার রুট বলটা থেকে শিকড় বেরিয়ে গেছে। এটাকে আমার দরকার নাই বেশি কিছু করার, জাস্ট ব্যাগটাকে কেটে দেব। কাটা হয়ে গেছে। এই আলতো করে ধরে এভাবে সরিয়ে নিলাম। এই যে দেখুন শেকড়গুলো, তাই আমি আর বেশি নাড়াচাড়া করব না। মাঝখানটা থেকে একটু মাটিটা সরিয়ে দেব, সরিয়ে দিলাম। এবার আমি মাঝে, ঠিক মাঝে সোজা করে বসিয়ে দিলাম। এবার মাটি দিয়ে দেব। মাটি দেওয়ার আগে ওই এক মুঠো হাড় গুঁড়ো এভাবে চারদিকে দিয়ে দিলাম। বাস, হাড় গুঁড়ো দেওয়া হয়ে গেছে। জবা গাছ নাইট্রোজেন খুব পছন্দ করে। দেখুন হালকা হয়ে গেছে মাটিটা। এখন এতে আপনি আর বিশেষ করে কোনো সার দিতে হবে না, মাসখানেক এমনিই থাকবে। এখন ভর্তি করে এতে জল দিয়ে দেব, যেন জলটা নিচ দিয়ে বেরিয়ে আসে তখন পর্যন্ত একদম পুরো ভিজিয়ে জলটা দেব। এই যে দেখুন ভর্তি করে আমি এতে জল দিয়ে দেব, গাছটাকেও স্নান করিয়ে দেব। যতক্ষণ না নিচ দিয়ে জল বেরিয়ে আসে ততক্ষণ জল দিয়ে ভর্তি করে দেব। এভাবে জল দিয়ে দেব। এখন কোনো সার কিছুই দেব না। এক মাস পরে যখন এটা নূতন গ্রোথ নেবে তখন খৈল পচিয়ে হালকা করে জল দেব। বাস ওইটুকুতেই দেখবেন গাছটাতে কত ফুল ভরে যায়।
গাছটাকে স্নান করিয়ে দিতে পারলে রেগুলার ভালো হয়। জবা গাছ জল খুব পছন্দ করে, কিন্তু তার গোড়ায় জল দাঁড়িয়ে থাকা পছন্দ করে না। এই জিনিসগুলো খেয়াল রাখবেন। জল দুবেলাই দিতে পারেন, কিন্তু তার গোড়ায় যেন জল দাঁড়িয়ে না থাকে, তাহলে রুট বর্ন ডিজিজ হতে পারে, অর্থাৎ গোড়া পচে যেতে পারে। তাই মাটিটা এভাবে ঝুরঝুরে বানিয়ে নেবেন। এই যে আমার লাগানো হয়ে গেছে। আপনারাও এভাবে লাগান, কেমন লাগলো বলবেন, এবং আপনার গাছের কিভাবে শ্রীবৃদ্ধি হলো সেটাও জানাবেন। পছন্দ হলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্টে আপনার মতামত জানান। ধন্যবাদ।